৫২০০ জিলেটিন স্টিক, ৪৫০০ ডিটোনেটর, ১৫৫০ কেজি অ্যামোনিয়াম নাইট্রেট উদ্ধার। ভোটের মুখে প্রশ্নে বীরভূম। নলহাটিতে বিস্ফোরক উদ্ধার, লক্ষাধিক মানুষের এলাকা কাঁপালো আতঙ্কে। বীরভূমের ভোটের আগে বিস্ফোরক ভাঁড়ার। শাহে আলমের বাড়ি থেকে মিলল বিস্ফোরক সামগ্রী। বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, তার আগে বীরভূম জেলা জুড়ে ফের উত্তেজনা। বুধবার দুপুরে নলহাটির পাশিনালা এলাকায় একটি পরিত্যক্ত বাড়ি থেকে বিশাল পরিমাণে বিস্ফোরক উদ্ধার করল পুলিশ। উদ্ধার হওয়া বিস্ফোরকের মধ্যে রয়েছে ৫২০০টি জিলেটিন স্টিক, ৪৫০০টি ডিটোনেটর এবং ১৫৫০ কেজি অ্যামোনিয়াম নাইট্রেট। গোপন সূত্রে খবর পেয়ে নলহাটি থানার পুলিশ ওই বাড়িতে অভিযান চালায়। তল্লাশি চালিয়ে বিস্ফোরকগুলির হদিশ মেলে। ঘটনার জেরে বিস্ফোরক মজুতের অভিযোগ উঠেছে শাহে আলম ওরফে বিকি নামে এক ব্যক্তির বিরুদ্ধে। পুলিশ প্রাথমিকভাবে অনুমান করছে, এলাকার পাথর খাদানে ব্যবহারের উদ্দেশ্যে এই বিস্ফোরকগুলি মজুত করা হয়েছিল। তবে ঘটনায় রাজনৈতিক ও নিরাপত্তা সংশ্লিষ্ট প্রশ্ন উঠতে শুরু করেছে। এর আগে জানুয়ারি মাসে রামপুরহাটে ১১,০০০ ডিটোনেটর উদ্ধার করা হয়েছিল। নির্বাচনের আগে এই ধরনের উদ্ধার যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন রাজনৈতিক মহল।
আপনারা দেখছেন Gramin Bangla News.